Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to next biker. কী অবস্থা সবার, কেমন আছেন? অনেকদিন পর একটি এক্সাইটিং ভিডিও নিয়ে আজকে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটির টপিক অলরেডি আপনারা থাম্বনেল এবং হচ্ছে টাইটেল থেকে বুঝে ফেলেছেন যে আজকের ভিডিওটি হতে চলেছে Osmo Action 5 Pro নিয়ে। সো আমাদের এই Next Biker ফ্যামিলিতে নতুন আরেকটি অ্যাকশন ক্যামেরা যুক্ত হতে চলেছে, সেটা হচ্ছে DJI এর। বর্তমান মার্কেটে প্রচুর হাইপ এবং হচ্ছে প্রোডাক্টটি মানে মার্কেটে স্টক আউট বলা যায়, পাওয়া যাচ্ছে না সেই ক্যামেরাটি, DJI এর Osmo Action 5 Pro। So আমার দীর্ঘদিনের ভিডিওর যে পথ চলা, অথবা আমার এই Next Biker চ্যানেলটি আপনারা অ্যাপ্রক্সিমেট 7 মাস হবে আমি এটা ক্রিয়েট করেছিলাম। বাট এর আগেও কিন্তু আমি হচ্ছে motovlog বা হচ্ছে ট্যুরে ব্লগ করেছি। সো সেই ব্লগের আমি এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো যে আমার এই দীর্ঘ 1 থেকে 1.5 বছরের পথ চলায় আমার সাথে সঙ্গী ছিল হিসেবে GoPro Hero 8, Hero 10। So GoPro Hero 8 দিয়ে আমি ফার্স্ট হচ্ছে আমার শ্যুটগুলো হচ্ছে নিতাম। ওইটাই ছিল আমার একটাই ক্যামেরা তখন হচ্ছে ওইটা, আর হচ্ছে ক্যানন আমার সাথে ছিল হচ্ছে 60D। So Canon 60D আর হচ্ছে GoPro Hero 8, এই দুইটা দিয়ে হচ্ছে আমি আমার যে ট্যুরের সেই ভিডিওগুলো হচ্ছে আমি আসলে ক্যাপচার করতাম। দেন আমি GoPro Hero 10 নেই এবং এটা দিয়ে হচ্ছে motovlog করি। সো GoPro যে সিরিজটি আমি ইউজ করেছি বা GoPro যতগুলো সিরিজই বা দুইটা যে সিরিজ ইউজ করেছি, সেইখানে আসলে GoProর ফুটেজ নিয়ে আমার কোনো ধরনের হচ্ছে কমপ্লেন বা হচ্ছে ডিসস্যাটিসফ্যাকশন কখনোই ছিল না। বাট কিছু ব্যাপার নিয়ে আমি GoProর তে প্রচুর হ্যাসেল প্লাস হচ্ছে এমন এমন কিছু হচ্ছে সিচুয়েশন ফেস করেছি যেগুলো আসলে টলারেট করার মতো না। তো যার জন্য হচ্ছে আজকে আমি DJI Osmo Action 5 Pro কিনতে যাচ্ছি। সো GoProতে কিছু মানে মেজর মেজর হচ্ছে গিয়ে প্রবলেম আমরা ফেস করি, যেগুলো আসলে কোনোভাবেই হচ্ছে মেনে নেওয়ার মতো না। সে মেজর যে প্রবলেম তার মধ্যে হচ্ছে গোপ্রোর অ্যাক্সেসরিজের প্রচুর প্রাইস। সো একটা গোপ্রো আপনি হচ্ছে গিয়ে কিনলেন, লাইক that GoPro hero 13ই আপনি কিনেন না কেন, এটার মার্কেট প্রাইস 40 থেকে 42 পাওয়া যাচ্ছে। দেন আপনাকে কি করতে হবে, এটাকে অডিও দিতে হবে। সো অডিও দেওয়ার জন্য আপনাকে কিনতে হবে একটি হচ্ছে মাইক অ্যাডাপ্টার অথবা হচ্ছে গিয়া গোপ্রোর যে হচ্ছে মিডিয়া মোড আছে সেটি কিনতে হবে। সো গোপ্রো মিডিয়া মোডের প্রাইস হচ্ছে অ্যাপ্রক্সিমেট 8,500 নিয়ারেবল বা 8,500 থেকে 9,000 10,000 এরকম পাওয়া যাচ্ছে। আর ইউজড মার্কেটে হয়তো বা 7,000 এরকম পাওয়া যায়। তো মিডিয়া মোড কিনলে আপনার হচ্ছে একটা বিরাট অঙ্কের একটা হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে আপনার খরচ হচ্ছে। আর যদি আপনি মিডিয়া মোড না কিনেন তাহলে হয়তো বা আপনাকে কিনতে হতে পারে একটা হচ্ছে মাইক অ্যাডাপ্টার গোপ্রো। সো গোপ্রোর মাইক অ্যাডাপ্টারটি আবার প্রাইস হচ্ছে 6 থেকে 6,500 টাকা। সো এখানে একটা হচ্ছে গিয়া মানে বড় ধরনের হচ্ছে একটা এক্সপেন্স। তারপরে হচ্ছে গোপ্রোর হচ্ছে মেইন আরেকটা যে প্রবলেম সেটা হচ্ছে গোপ্রোর ব্যাটারি। সো গোপ্রোর অরিজিনাল ব্যাটারিতে যদি আপনি 4K 30 or 60 FPS video করেন এবং আপনার যদি রিয়ার যে ডিসপ্লেটি আছে সেটা যদি অফ রেখেও ভিডিও করেন, তাও হচ্ছে কি আপনি 0.75 ঘন্টার মতন হচ্ছে কি আপনি ফুটেজ পাবেন সর্বোচ্চ, আমি যেটা পেয়েছি গোপ্রো হিরো 10-এ। তারপর হচ্ছে আপনি যদি হচ্ছে এক্সট্রা ব্যাটারি আপনাকে অবশ্যই কিনতে হবে, because আপনি যদি ট্যুরে যান আপনার ওই একটা ব্যাটারি দিয়ে ভাই কখনোই হচ্ছে আপনার ট্যুর কমপ্লিট হবে না, আপনি একটা বিড়ম্বনার মধ্যে পড়ে যাবেন। সো এই হলো হচ্ছে কি আমাদের গোপ্রোর হচ্ছে অ্যাক্সেসরিজের খরচ। সো অ্যাক্সেসরিজের খরচটা আমরা আসলে মেনে নিতাম যদি হচ্ছে গোপ্রোটা আমাদেরকে প্রপার হচ্ছে হলে গিয়ে সার্ভিস দিতে পারতো। তো কি হয় দেখা যাচ্ছে আপনি ভিডিও করতেছেন, গোপ্রোর হচ্ছে যেটা হচ্ছে মেইন বা আমরা মেজর হচ্ছে প্রবলেম বলতে পারি, সেটা আসলে কোনোভাবেই টলারেট করার মতো না। আপনি এত দামি দিয়ে হচ্ছে একটা অ্যাকশন ক্যামেরা কিনলেন 40, 42, তারপর অ্যাক্সেসরিজ কিনলেন হচ্ছে প্রায় 30,000 টাকার মতো। সো প্রায় আপনার হচ্ছে গিয়া যদি আমরা বলি 60 থেকে 70 হাজার টাকার মতন হচ্ছে গিয়া একটা সেট আপ কস্ট পড়ে যাচ্ছে। সেখানে আপনার দেখা যাবে কি প্রচুর হিটিং ইস্যু, যেটা হচ্ছে গোপ্রোর হচ্ছে প্রধান সমস্যা, যেটা হচ্ছে হিটিং ইস্যু। সো এই হিটিং ইস্যুর কারণে আপনার হচ্ছে একটা সময় দেখা যায়, আর বাংলাদেশে তো দেখা যাবে যে হচ্ছে সামার সিজনটাতে হচ্ছে প্রচুর গরম থাকে। এই সময়টাতে যখন হচ্ছে আপনি ব্লগ করবেন টানা, তো দেখা যাবে যে আপনার কিছুক্ষণ পর গোপ্রো হিটিং ইস্যু হয়ে আপনার হচ্ছে অটো অফ হয়ে যাবে। সো তারপরে আবার যখন ঠান্ডা হবে দেন আবার ভিডিও করতে পারবেন। সো এটা একটা প্যারা হয়ে যায় আপনার হচ্ছে হলে গিয়ে ভিডিওর জন্য বা Motovlog বা হচ্ছে হলে গিয়ে আপনি যখন ভিডিও শ্যুট করবেন তখন এটা আপনার জন্য একটা বিরাট হ্যাসেল। এরকম নানান ধরনের হচ্ছে প্রবলেম আছে, যে প্রবলেমগুলো নিয়ে আসলে হচ্ছে আমরা গোপ্রোর সাথে দীর্ঘদিন এরকম পথ চলেছিলাম। সো আমি আসলে খুঁজতেছিলাম যে আমার এই গোপ্রোকে হচ্ছে হলে গিয়ে আসলে বা চেঞ্জ করে বা গোপ্রোকে হচ্ছে হলে গিয়ে সাইডে রেখে আসলে কোন অ্যাকশন ক্যামেরাটি নিলে আমি হচ্ছে একটু হ্যাসেল ফ্রি এবং হচ্ছে গিয়ে বেটার ফুটেজ প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপ নিয়ে হচ্ছে আমাকে কোনো ধরনের হচ্ছে প্রবলেম বা বিড়ম্বনার মধ্যে পড়ার সম্ভাবনা থাকবে না। সো এইরকম একটি অ্যাকশন ক্যামেরার খুঁজেছিলাম। সো এখন মার্কেটে এইটাকে বিট করার মতো, ইভেন GoPro Hero 13কে বিট করার মতন অ্যাকশন ক্যামেরা হিসাবে মার্কেটে অবশ্যই DJI Osmo Action 5 Pro আছে। সো আমি দীর্ঘদিন হচ্ছে GoPro use করেছিলাম এবং আমার ফ্রেন্ড হচ্ছে ও রিসেন্ট হচ্ছে DJI Osmo Action 5 Pro কিনেছে। সো ওইটা থেকে হচ্ছে আমি কিছুদিন প্রায় 7-8 দিনের মতন হচ্ছে আমি আমার ব্লগের জন্য হচ্ছে ওর ক্যামেরাটি ধার করে নিয়েছিলাম। সো দেখলাম যে হ্যাঁ, DJI Osmo Action 5 Pro আমাকে মানে মাইন্ড ব্লোয়িং হচ্ছে পারফরমেন্স দিয়েছে। ব্যাটারি নিয়ে কোনো প্রবলেম নেই, তারপরে হচ্ছে হলে গিয়ে DJI Osmo Action 5 Proতে কোনো হিটিং ইস্যু নেই, তারপর হচ্ছে হ্যাং করার কোনো প্রবলেম নেই, অডিও হচ্ছে কি হচ্ছে না সেটা নিয়ে হচ্ছে হলে গিয়ে আমার প্যারা থাকার কোনো হচ্ছে টেনশন নেই। সো সার্বিক দিক বিবেচনা করে আমি ডিসাইড করলাম যে হচ্ছে DJI Osmo Action 5 Pro ক্যামেরাটি আসলে মোটো ব্লগিংয়ের জন্য হচ্ছে বেস্ট একটা অ্যাকশন ক্যামেরা হতে চলেছে। সো যেই বাবা সেই কাজ। সো আমি যার জন্য ভাবলাম যে DJI Osmo Action 5 Pro আসলে কেনাটাই উচিত। মানসিক শান্তিটাই সবচেয়ে বড় কথা। টাকা তো আসলে খরচ হবেই, খরচ হচ্ছেই। DJI এর হচ্ছে Osmo Action 5 Pro ও আমাদের Next Biker গ্রুপে অ্যাড হতে চলেছে। সো এখন আমি যাব হচ্ছে বসুন্ধরা সিটিতে। GoPro Hero 10-এ আমাদের আরেকটা হচ্ছে প্রবলেম, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমাদের 2-3টি ডিভাইস থাকার কারণে আমরা আসলে মেমোরি কখন কোনটাতে হচ্ছে হলে গিয়ে শিফট করতেছি বা কোনটাতে হচ্ছে হলে গিয়ে মেমোরি স্লটে রেখে হচ্ছে ভিডিও করতেছি, আসলে আমরা সেটা ভুলে যাই। সো এরকম আমার অনেক হয়েছে যে আমি হচ্ছে GoPro Hero 10 নিয়ে বের হয়েছি, কিন্তু ভিডিও করতে গিয়ে দেখি যে আমার হচ্ছে মেমোরি কার্ড নিতে ভুলে গিয়েছি। সো DJI Osmo Action 5 Pro সবচেয়ে মানে একটা বেস্ট ফিচার হচ্ছে এটাতে built in 64 GB memory. তো আপনাকে হচ্ছে 4K 30 FPS 1 ঘন্টা 10 or 15 মিনিটের মতন আপনি হচ্ছে DJI Osmo Action 5 Pro দিয়ে ভিডিও করতে পারবেন। সো একটা মানে বেস্ট ফিচার আমি বলবো, যেটা হচ্ছে DJI Osmo Action 5 Pro provide করতেছে। আর হ্যাঁ, আপনারা গেস করুন তো যে আমি কোন ক্যামেরাটা দিয়ে এখন ভিডিও করতেছি। দেখি কমেন্ট সেকশনে কমেন্টস করে জানান, এবং আমি আপনাদেরকে একটু ইজি করে দিচ্ছি। GoPro Hero 13 or DJI Osmo Action 5 Pro, যে কোনো দুইটার একটা হচ্ছে দিয়ে আমি এখন হচ্ছে ভিডিওটা নিচ্ছি, অ্যান্ড নিতে নিতে হচ্ছে আমি বসুন্ধরা সিটির দিকে যাচ্ছি। সো আপনারা তাহলে কমেন্টস করে জানান। Osmo Action 5 Pro Bashundhara City থেকে কিনে এখন আমি চলে আসছি উত্তরা দিয়াবাড়িতে। আসলে আনবক্সিং ভিডিওটা আমি নিতে পারিনি, কজ ঈদের আগ মুহূর্তে এত পরিমাণ রাশ আর হচ্ছে ওভার ক্রাউডেড প্লেস, যার জন্য হচ্ছে আমি আসলে ওখানে আনবক্সিংয়ের ভিডিওটা নেইনি, কজ দাঁড়ানোর মতন আসলে কোনো স্পেসই ছিল না। এত পরিমাণ হচ্ছে মানুষ গ্যাজেট, ক্যামেরা, অ্যাক্সেসরিজ কেনার জন্য হচ্ছে ভিড় করতেছিল সবগুলোতে। তো ক্যামেরা বাজার থেকে আসলে DJI এর Osmo Action 5 Proটা নিয়ে ঠান্ডা মাথায়, যেহেতু আপনাদের ভালোবাসার সিক্ত হয়ে আসলে এই মোটোব্লগের পথ চলা, তাই আনবক্সিংটা আপনাদের সাথেই করব। জাস্ট আমি ওখান থেকে প্যাকেটের ভিতরে সব কিছু আছে কি না আর প্রোডাক্ট আসলে ঠিক আছে কি না এইটা জাস্ট চেক করে বা বক্স করে ফার্স্ট বের হয়ে চলে আসছি আপনাদের সাথে আনবক্সিং করার জন্য। সো এখন আমি এইখানে কোনো একটা প্লেসে বসে আপনাদের সাথে আনবক্সিং করব এবং দেখাবো যে আসলে DJI এর যদি অ্যাডভেঞ্চার কম্বোটা আমি হচ্ছে কিনি তাহলে এটার সাথে কি কি পাবো এবং সেটাই হচ্ছে টোটাল আনবক্সিং করে দেখাবো আপনাদের সাথে। সো চলুন তাহলে আনবক্সিং করা যাক।
যদিও আমি DJI Osmo Action 5 Pro এই ক্যামেরাটি আমি হচ্ছে সব থেকে হচ্ছে আনবক্সিং করেছিলাম, কিন্তু বাইলোক আপনাদের সাথে আসলে আনবক্সিংটা না করলে এটা অপূর্ণ থেকে যাবে। সো এই জন্য হচ্ছে আমি এখন আপনাদের সাথে এবং আপনাদের সামনে একবার হচ্ছে এটা আনবক্সিং করব। সো এটা হচ্ছে DJI Osmo Action 5 Pro যে অ্যাডভেঞ্চার কম্বো, সেইটা আমি নিয়েছিলাম, স্ট্যান্ডার্ড কম্বোটা আমি নেইনি। সো আমি যদি হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বোটা হচ্ছে আমি আনবক্সিং করি, এটার ভিতরে হচ্ছে হলে গিয়া দুইটা আরও বক্স পাচ্ছি। একটা হচ্ছে আমার Osmo Action 5 Pro, আর একটা হচ্ছে অ্যাক্সেসরিজের বক্স। সো ফার্স্ট আমি হচ্ছে অ্যাক্সেসরিজটা হচ্ছে বক্সটা খুলি, দেখি এটার মধ্যে কী কী আছে। সো অ্যাক্সেসরিজের বক্সটা যদি হচ্ছে আমরা খুলি, এটার ভিতরে হচ্ছে আমরা পাচ্ছি USB কেবল, সেটা হচ্ছে USB to Type C পাচ্ছি। ওকে ফাইন। দেন হচ্ছে আমরা পাচ্ছি হলে গিয়ে কিছু পেপারস অ্যান্ড ওকে কিছু কুইক স্টার্ট গাইড। দেন পাচ্ছি হচ্ছে যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আমরা যারা Motovlog করি এবং আমরা অনেক জায়গায় ট্যুর দিই, আমাদের হচ্ছে ব্যাটারি যে প্রবলেমটা ফেস করি গোপ্রোর ক্ষেত্রে বা অন্যান্য ক্যামেরার ক্ষেত্রে, এইটা হচ্ছে রিডিউস করার জন্য এবং হচ্ছে ভিডিওটা হচ্ছে আরও লং টাইম করার জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ব্যাটারি। আর এটা হচ্ছে DJI এর হচ্ছে ব্যাটারি। এখানে DJI এর লোগোটা দেখা যাচ্ছে, খুবই অ্যাট্রাকটিভ, খুবই ভালো লাগতেছে। এবং এটা যদি খুলি তাহলে হচ্ছে আমরা তিনটে ব্যাটারি দেখতে পাচ্ছি। সো DJI claim করতেছে যে ওদের এক একটা ব্যাটারি দিয়ে অলমোস্ট স্ট্যান্ডার্ড সেটিংয়ে 4 ঘন্টার মতন ব্যাকআপ পাওয়া যাবে, বাট আমরা অলমোস্ট হচ্ছে 2 ঘন্টা ধরতে পারি, যেহেতু আমরা 4K-তে ভিডিও করবো ম্যাক্সিমাম টাইম। সো এইটা হচ্ছে সেই ব্যাটারি কেসটা। সো এটাকে যদি সাইডে রাখি, দেন হচ্ছে আরেকটা যেটা বক্স, সেটা হচ্ছে Osmo Action 5 Pro, এই হচ্ছে বক্সটা পাচ্ছি। সো এই বক্সটা যদি এখন আনবক্সিং করি তাহলে এটার মধ্যে হচ্ছে দুইটা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে কি কি আছে একটু আমিও আপনাদের সাথে দেখি। আচ্ছা, একটাতে হচ্ছে দেখতে পাচ্ছি হচ্ছে DJI এর যে হচ্ছে কেসটা সেটা পাচ্ছি, এবং কেসের ভিতরে হচ্ছে আমরা পাচ্ছি এখানে হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে সিল হচ্ছে একটা মাউন্ট পাচ্ছি, যেটা দিয়ে হয়তো আমরা আমাদের ভাইজরে বা অন্য কোনো জায়গায় লাগিয়ে হচ্ছে আমরা ডিজেটাকে ইউজ করতে পারবো বা অ্যাকশন ক্যামেরাটা ইউজ করতে পারবো। তার সাথে পাচ্ছি হচ্ছে দুইটা ম্যাগনেটিক মাউন্ট, একটা হচ্ছে ছোট সাইজের আর একটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বড় সাইজের। সো দুইটা মাউন্ট হচ্ছে লাগিয়ে আমরা হচ্ছে ক্যামেরাটাকে হচ্ছে সেট করতে পারি। সো এটা হচ্ছে খুবই কুইক আর কি সেট আপ আমি বলবো ডিজে এর জন্য। এবং তার সাথে হচ্ছে দুইটা নাট পাচ্ছি বা স্ক্রু পাচ্ছি, ওকে ফাইন। আর এইটা হচ্ছে আমার ডিজে এর হচ্ছে কেসটা, যে কেসটা হচ্ছে আমরা বক্সের সাথেই পাচ্ছি, এটা আলাদা করে কিনতে হবে না। কিন্তু গোপ্রোর ক্ষেত্রে তো আপনারা জানেন যে এখানে ওলানজি একটা কেস কিনতে গেলেও আমাদের অলমোস্ট প্রায় 1300 টাকার মতন হচ্ছে চলে যায়। সো এইটা হচ্ছে একটা বেনিফিট, একদম ইজি, কোনো কিছু না, একদম হয়ে গেল। এটার মাধ্যমে হচ্ছে হলে গিয়ে আমরা আপনার হচ্ছে হলে গিয়ে রিলসের জন্য বা হচ্ছে শর্ট ভিডিওর জন্য ঠিক এভাবে হচ্ছে মাউন্ট করতে পারি। সো এরপরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের আকর্ষণ, আজকের ভিডিওর মেইন আকর্ষণ যেটা DJI এর অ্যাকশন 5 Pro। এই যে দুটো ডিসপ্লে আছে, একটা হচ্ছে ফ্রন্ট ডিসপ্লে, একটা হচ্ছে ব্যাক এন্ডের ডিসপ্লে। অ্যান্ড যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই দুইটা ডিসপ্লে আসলে ওলেড ডিসপ্লে দিয়েছে। ওলেড ডিসপ্লে আমরা হচ্ছে বোথ সাইডে হচ্ছে পাচ্ছি, এবং বা হচ্ছে এটা এখন হচ্ছে তুলি নেই, আপনাদের সাথে হচ্ছে তুলতেছি। ওয়াও, মেমোরি স্লট এবং হচ্ছে ব্যাটারি স্লটটা পেয়ে যাচ্ছি। আর এই জায়গা হচ্ছে যদি হচ্ছে লাগে আমরা ডোরটা ওপেন করি তাহলে পাচ্ছি হলে গিয়ে একটি টাইপ সি হচ্ছে হলে গিয়ে পোর্ট পাচ্ছি, যেটা দিয়ে হচ্ছে আমরা টাইপ সি যে মাইক আছে সেই মাইকগুলো ইউজ করতে পারবো। আর এখানে অন এবং হচ্ছে আমার এখানে অন করার যে হচ্ছে বাটনটি আছে। আর এ হচ্ছে ক্যামেরা। যাই হোক, তারপরে আমরা বক্সে আরেকটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে একমাত্র অ্যাডভেঞ্চার কম্বোতেই পাবো, সেটা হচ্ছে ডিজে এর স্টিক। ডিজে এর যে স্টিকটি পাচ্ছি আমরা বক্সের সাথে, অ্যাডভেঞ্চার কম্বোর যে বক্সটা, এটা যদি হচ্ছে লেগে আমরা বড় করি প্রায় হচ্ছে 155 সেন্টিমিটার বা তার চেয়েও হোপফুলি বড় হবে, আমার ঠিক একজ্যাক্ট মনে নেই, বাট আমি যতটুকু বুঝতে পারছি যে আমার বাসায় যে টেলিসিনে 155 সেন্টিমিটার আছে তার চেয়ে কম হবে না। অ্যাকশন 5 Pro ক্যামেরাটি আমি হচ্ছে স্টিকের সাথে মাউন্ট করে নিলাম।
যেমন এখন আপনি যদি মনে করেন যে না আপনার হচ্ছে রিল শট নিতে হবে, সো আপনি তাহলে হচ্ছে এভাবে হচ্ছে ভার্টিক্যালি রেখে আপনি হচ্ছে রিল শট নিতে পারেন। আবার খুব সহজে, যেমন এটার জন্য হচ্ছে কোনো কেসিং খোলা লাগবে না, বা হচ্ছে আপনার যে ক্যামেরাটা আছে সেটা হচ্ছে বক্স থেকে বা হচ্ছে ক্যামেরাটা হচ্ছে কেস থেকে হচ্ছে আলাদা করে খুলে তারপর হচ্ছে আপনার নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার গোপ্রোতে যে ড্রব্যাকটা আছে। আবার আপনি হচ্ছে চাইলে এইভাবে হচ্ছে গিয়ে হরাইজন্টালি রেখে আপনি হচ্ছে খুব সহজে হচ্ছে মাউন্ট করতে পারেন। সো এইভাবে হচ্ছে গিয়ে আপনি চাইলে আপনার এই একটি মাত্র ক্যামেরা দিয়ে আপনি লং ভিডিও এবং একই সাথে হচ্ছে শর্ট বা হচ্ছে রিল নিতে পারবেন।
এই ছিল হচ্ছে Osmo Action 5 Pro ক্যামেরার সাথে আমার আদার্স অ্যাক্সেসরিজগুলো। সো বাকি কথা বলবো হচ্ছে আমি বাইকে বসে এবং হচ্ছে হেলমেটের হচ্ছে Osmo Action 5 Pro set করে। সো হেলমেট মাউন্ট থেকে হচ্ছে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন এবং আমি ওইখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কোন কোন সেটিংয়ে ভিডিও করতেছি এবং কোন সেটিংয়ে ভিডিও করলে ভিডিওটা সুন্দর আসতেছে সব ইন ডিটেলস হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন তাহলে বাইকে দেখা হচ্ছে।
সো আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে আমি Osmo Action 5 Pro ক্যামেরাটি আমার হেলমেট মাউন্টে সেট করে ফেলেছি এবং এটা হচ্ছে মাউন্ট করা অনেক ইজি, জাস্ট হচ্ছে ম্যাগনেটটাতে বসিয়ে দিলেই এটা হচ্ছে মাউন্ট হয়ে যাচ্ছে। সো এখন আমি হচ্ছে ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে এটার ফুটেজটা কেমন আসে এবং আমি কোন সেটিংয়ে ভিডিও করতেছি সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। সো এই ক্যামেরাটি মাউন্ট করার মানে এতটা ইজি এবং ফাস্ট, আসলে এইটা একটা বিরাট প্লাস পয়েন্ট আমাদের মতো মোটোব্লগারদের জন্য। এবং আমি অনেক শক্তপোক্ত করে হচ্ছে হলে গিয়ে দেখলাম যেটা সেট হয়, আপনার অনেকভাবে নেড়ে চেড়ে দেখলাম যে না, এটা খুলে পড়ার কোনো চান্স নেই। সো এখন আমি যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে DJI হচ্ছে Osmo Action 5 Pro দিয়ে, এবং এটার কালার কোয়ালিটি কেমন আসতেছে, তারপরে হচ্ছে স্টেবিলাইজেশন কেমন, ডাইনামিক ভিউ কেমন পাচ্ছেন সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। এবং আমি যেই সেটিংসে ভিডিওটা করতেছি সেটা এই মুহূর্তে, মানে এই মুহূর্তে আমি যেই সেটিংসে ভিডিওটা করতেছি সেটা এখন আমি আপনাদের সামনে বলবো। আমি এই মুহূর্তে ভিডিও করতেছি 4K 30 FPS এবং 16:9 রেশিওতে, সাথে হচ্ছে হলে গিয়ে আমি এক্সপোজার রেখেছি হচ্ছে -3-তে, আর বাকি হচ্ছে শার্পনেস হচ্ছে -1, আর হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন হচ্ছে আমি অফ করে রেখেছি, আর বাকি যা আছে অ্যাজ it is আমি হচ্ছে অটো মোডে রেখেছি। সো 4K 30 FPS-এ। আর কালার গ্রেড যেটা সেটা হচ্ছে এটাতে হচ্ছে অনেকগুলো কালার মোড আছে, যেমন হচ্ছে normal 8 bit colour, normal 10 bit colour, তারপরে হচ্ছে ডিলগ যে ব্যাপারটা সেটা হচ্ছে যেমন হচ্ছে সোনি ক্যামেরাতে হচ্ছে হলে এসলগ এরকম আছে। সো এই যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার একদম অ্যাজ it is হচ্ছে আপনার একটা ফ্যাকাশে ধূসর একটা হচ্ছে হলে গিয়ে ভিডিও ফুটেজ দিবে, বাট আপনি এটাকে হচ্ছে পোস্ট প্রসেসিংয়ের মাধ্যমে আপনি আপনার নিজের ইচ্ছা মতন করে কালার গ্রেড করতে পারবেন। সো এটা একটা বেস্ট ফেসিলিটি যারা হচ্ছে পোস্ট প্রসেসিংয়ে হচ্ছে কালার গ্রেডিংয়ের নিয়ে কাজ করতে ইচ্ছুক, তারা হচ্ছে ডিলগ 10 বিটে হচ্ছে আপনার ফুটেজ নেওয়া ট্রাই করবেন, তাহলে আপনারা হচ্ছে বেস্ট একটা কালার দিতে পারবেন। সো আমি ডিলগে হচ্ছে লিখে শ্যুট করতেছি, দেন আফটার পোস্ট প্রসেসিংয়ে আমি যেহেতু আমি এডিট করে হচ্ছে দাভিঞ্চি রিজলভে, সো দাভিঞ্চি রিজলভে নিয়ে আমি সেটাকে হচ্ছে কালার গ্রেডিং আমার নিজের মতন করে করে নিতে পারবো। এবং আপনারা হয়তো বা যে ভিডিওটা দেখবেন সেটাতে হয়তো বা আমি কালার গ্রেডিং করাই হচ্ছে ভিডিও হচ্ছে হলে গিয়ে পাবলিশ করব। সো ডিলগে হচ্ছে সবচেয়ে সুবিধা যে ডাইনামিক রেঞ্জে আপনার হচ্ছে হলে গিয়ে প্রত্যেকটা জায়গার আপনি হচ্ছে বেস্ট হচ্ছে হলে গিয়ে ভিউ পাবেন। আর যারা হচ্ছে কালার গ্রেডিং নিয়ে হচ্ছে হলে গিয়ে মাথা ঘামাতে চাচ্ছেন না বা পোস্ট প্রসেসিংয়ে হচ্ছে যেতে চাচ্ছেন না, তারা হচ্ছে নর্মাল 10 বিটে হচ্ছে হলে গিয়ে আপনারা ভিডিও ক্যাপচার করতে পারেন, তাহলে আপনার হচ্ছে হ্যাসেলটা কমে যাবে। আমি স্টেবিলাইজেশন হিসেবে এখানে হচ্ছে সেট করেছি রকস্টেডি, অনলি রকস্টেডি, রকস্টেডিতে এবং হচ্ছে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে হচ্ছে হলে গিয়ে আমি ভিডিওটা করতেছি। রকস্টেডি প্লাসে দিলে একটু ক্রপ হয়ে যাবে ভিডিওটা, সেক্ষেত্রে হচ্ছে আপনার যেই মোটো ব্লগিংয়ের ক্ষেত্রে যে হচ্ছে চারপাশে যে ভিডিওটা, সো আমি সাজেশন দিব যে হচ্ছে রকস্টেডিতে হচ্ছে ভিডিও করেন, সাথে হচ্ছে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে। যদি না একান্তই হচ্ছে আপনি খুবই হচ্ছে ভাঙাচোরা, মানে অনেক ভাঙাচোরা রাস্তা যদি আপনি ভিডিও করেন, সেক্ষেত্রে আপনি রকস্টেডি প্লাস দিতে পারেন। বাট আমি দেখেছি যে রকস্টেডিতে আসলে হয়ে যায়, আমাদের রকস্টেডি প্লাসের প্রয়োজন পড়ে না। তারপরেও আপনাদের ইচ্ছে, আপনারা রকস্টেডি প্লাস বা হরাইজন্টাল এখানে রেখে ভিডিও করতে পারবেন। বাট আমার ক্ষেত্রে বেস্ট হচ্ছে আমি যেটা হচ্ছে সেটিং করে দেখলাম সেটা হচ্ছে অনলি রকস্টেডি আর আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল হচ্ছে ভিডিওটা করলে আমার কাছে হচ্ছে বেস্ট হচ্ছে একটা ভিউ পাচ্ছি, যেটা হচ্ছে মোটো ব্লগিংয়ের জন্য হচ্ছে বেস্ট। সো আমি এখনও জানি না আসলে আমার ফুটেজগুলো কেমন আসতেছে DJI Osmo Action 5 Proতে, but আমি আশা রাখতে পারি যে একটা বেস্ট ফুটেজ হচ্ছে আমার এই DJI Osmo Action 5 Pro আমাকে প্রোভাইড করবে। Because ভাই আসলে এটা একটা বেস্ট ক্যামেরা। আমি সেটিংস করতেছিলাম, আমি দেখতেছিলাম যে মানে কালার গ্রেড বলি বা হচ্ছে ডিসপ্লে শার্পনেস বলি বা হচ্ছে এইটার যে হচ্ছে বা ক্যামেরা সেন্সর, সব দিক থেকে বেস্ট একটা ক্যামেরা আমি আসলে বলতেই পারি DJI Osmo Action 5 Proকে। এবং আমি যেহেতু দীর্ঘ 7-8 দিন হচ্ছে আমার ফ্রেন্ডের হচ্ছে Osmo Action 5 Proটা হচ্ছে আমি ইউজ করেছি এবং আমি মোটামুটি ভিডিও করে দেখেছি যে আসলে এটা কেমন। কারণ ভাই একটা ইনভেস্ট করবেন আপনি 55,000 54,000 টাকা ইনভেস্ট করবেন, তারপর আদার্স কিছু টুকটাক লাগবে, সব মিলে ধরুন হচ্ছে 58-60 হাজার টাকা আপনি একটা ইনভেস্ট করবেন। সো অবশ্যই আপনাকে দেখতে হবে যে এটা আপনি যেরকম কাঙ্ক্ষিত আউটপুট চাচ্ছেন সেটা আপনাকে প্রোভাইড করতেছে কিনা। সো সব মিলে আসলে আমি স্যাটিসফাইড, কারণ আমি ওর ক্যামেরা দিয়ে হচ্ছে ভিডিও করে দেখেছি যে মানে আউটস্ট্যান্ডিং হচ্ছে লেগে ভিডিও পাচ্ছি এটা দিয়ে। আপনারা কমেন্টস করে জানাবেন যে DJI Osmo Action 5 Proতে ভিডিওটি কেমন লাগতেছে এবং আমার চ্যানেলে অন্যান্য যে ভিডিওগুলো আছে সেগুলো হচ্ছে GoPro Hero 8 এবং GoPro Hero 10, ওইগুলোর হচ্ছে ফুটেজ কেমন আপনাদের কাছে ছিল সেটাও কমেন্টস করে জানাবেন। আপনাদের ফিডব্যাকটাই আসলে আমার অনুপ্রেরণা জন্মাবে। আপনাদের যে কোনো কুইরি বা আপনাদের মতামতগুলোকে আমি অলওয়েজ রেসপেক্ট করি। সো কমেন্টস করে জানাবেন। আর এটার রাতের ফুটেজটা আমি দেখেছি, সো আপনাদেরকে দেখাবো রাতের ফুটেজটা নিয়ে। তো রাতের ফুটেজটার জন্য আমাকে ওয়েট করতে হবে। এখন অলমোস্ট হচ্ছে 4টা বাজে। এখন যে ফুটেজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সময় এখন 10টা 21 এবং রাতের ফুটেজ দেখতে পাচ্ছেন। এবং এই ফুটেজটা হচ্ছে আপনার রেকর্ড হচ্ছে DJI Osmo Action 5 Pro super night যে মুডটা আছে সেই সুপার নাইট মুডে হচ্ছে রেকর্ড হচ্ছে। ওয়াও, আসলে সুপার নাইট আসলেই সুপার, মানে সুপার সে উপার, মানে সুপার ডুপার আর কি যাকে বলে। মাইন্ড ব্লোয়িং ভিডিও, আসলে বোঝাই যাচ্ছে না যে এটা আসলে একটা রাতের ফুটেজ। এটা অনেকটা হচ্ছে লাইক মানে অনেকটাই আসলে দিনের মতনই হচ্ছে ফুটেজ পাওয়া যাচ্ছে। আসলে অ্যাকশন ক্যামেরায় যদি হচ্ছে রাতে এরকম ফুটেজ পাওয়া যায়, তাহলে আপনি কেন কষ্ট করে খামাখা হচ্ছে গোপ্রোতে হচ্ছে যাবেন? অবশ্যই DJI Osmo Action 5 Proতে শিফট হওয়াটা হচ্ছে ওয়াইজ ডিসিশন। সো এই যে রাতের বেলা যে ফুটেজটা পাচ্ছি, আগে দেখা যেত যে গোপ্রো নিয়ে হচ্ছে হলে গিয়ে যখন হচ্ছে বের হতাম বা ট্যুরে যেতাম, কোনো কারণে হচ্ছে ব্যাক করতে করতে রাত হয়ে গেছে বা রাতের বেলা যখন হচ্ছে ট্যুরে যেতাম, আসলে গোপ্রোতে ওই টাইমটাতেই কখনই হচ্ছে আপনার ফুটেজ নেওয়া যেত না। সো এটা একটা ল্যাকিংস ছিল বা এটা একটা ঘাটতি ছিল। আর সেই ঘাটতিটাকে এবং ভিডিও লেভেলটাকে একদম প্রফেশনাল নিয়ে গিয়েছে হচ্ছে DJI Osmo Action 5 Pro। এইটা নিয়ে কোনো সন্দেহ নাই, সত্যি বলছি, এটা নিয়ে আসলেই কোনো সন্দেহ নাই। সো সুপার নাইট মুডটা আমাদের মতো হচ্ছে গিয়ে মোটোব্লগারদের জন্য কতটা যে আসলে ইম্পর্টেন্ট বা কতটা আসলে যে একটা মানে ইমার্জেন্সি ছিল, সেটা আসলে বলার ভাষা রাখে না। সো রাতের বেলা আসলে এরকম একটা ফুটেজ পাবো সেটা আসলে কোনো একটা অ্যাকশন ক্যামেরা দিবে এটা আসলে আমরা কল্পনা করতে পারিনি, টোটালি আনবিলিভেবল। সো আর এই যে সুপার নাইট মুডটা আছে বা সুপার নাইট মুডে যে রেকর্ডটা হচ্ছে, এইটা হচ্ছে টোটালি হচ্ছে আমি 4K 30 FPS আর হচ্ছে স্টেবিলাইজেশন রেখেছি হচ্ছে রকস্টেডিতে, রকস্টেডি প্লাস হচ্ছে আমি দেইনি। আর হচ্ছে সুপার নাইট মুডে শুধুমাত্র ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও হয়, কোনো হচ্ছে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও হয় না। সো আর হচ্ছে বাকি যা আছে সব কিছু হচ্ছে অ্যাজ it is আমি হচ্ছে আপনার অটো মোডে রেখেছি। তো ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিওতে দেখালাম ক্যামেরা কেনা থেকে শুরু করে আনবক্সিং এবং দিনের বেলাতে এটা ভিডিও করলে কেমন ফুটেজ আসে এবং আমি কোন সেটিংয়ে ভিডিও করেছি তা আমি ইন ডিটেলস হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। এবং রাতের বেলা সুপার নাইট মোডে এবং অটো মোডে ভিডিও করলে তার কোয়ালিটি কেমন আসে সেটাও হচ্ছে আমি আপনাদেরকে দেখালাম। সো এই ছিল আজকের ভিডিওটি, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যান্ড ভিডিওটি অবশ্যই আপনাদের পরিচিত ফ্রেন্ডস যারা আছে সবার মাঝে শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then অবশ্যই আপনারা হচ্ছে হেলমেট পরে রাইড করবেন এবং সেফ রাইড করবেন। সো আসসালামু আলাইকুম, যাচ্ছি আজকের জন্য, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।